সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল জগদ্ধাত্রী সিরিয়ালের নায়ক স্বয়ম্ভু। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। জগদ্ধাত্রী সিরিয়ালে স্বয়ম্ভু চরিত্রটি দর্শকরা অন্যভাবে দেখতে চায়। দর্শকরা চায় চরিত্রে স্ট্রং পার্সোনালিটি, বুদ্ধিমত্তা এবং মারপিটের দৃশ্য থাকুক, এমন দাবি বহুবার উঠেছে। তবে নির্মাতারা সেই দিকটার বিশেষ গুরুত্ব দেয়নি, বরং তাকে একটি দুর্বল চরিত্র ও প্রায় গৌণ চরিত্র হিসেবেই দেখানো হয়েছে। অনেকে দাবি করেছেন স্বয়ম্ভু চরিত্রটি ইচ্ছাকৃতভাবে দুর্বল দেখানো হচ্ছে। এ প্রসঙ্গে বেশ কয়েকজন নেটিজন মন্তব্য করেছেন যে পরিচালক স্নেহাশিস চক্রবর্তী স্ত্রী রূপসা যেহেতু এই ধারাবাহিকে গুরুত্বপূর্ণ চরিত্র রয়েছে, তাই হয়তো তিনি চাইছেন না স্বয়ম্ভু চরিত্রটি শক্তিশালী হোক। হিরোর সব কাজ তিনিই করেন বলে অনেকেরই দাবি। তবে সম্প্রতি তাকে নিয়ে একটা গুজব ছড়ায়, তিনি নাকি মারা গেছে, গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। তবে বন্ধুরা, আমরা খোঁজ নিয়ে জানতে পারি এটা একটা গুজব, তিনি সুস্থ রয়েছে। তোমরা কেউ এসব গুজবে কান দেবে না। Soumyadeep পুরোপুরি সুস্থ, তাকে নিয়ে কেউ গুজবে কান দেবে না, এটাই অভিনেতা অনুরোধ করেছে।